Hello friends, welcome back to my channel. আমি রুনু, আমার রুনু ড্রিম লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যাকচুয়ালি থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কি বলতে চাইছি। আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি, আমিও বেশি সময় নেব না, ঠিক আছে? আমি কিছু কথা বলতে চাই। অ্যাকচুয়ালি আমি এই চ্যানেলটা যখন ওপেন করেছিলাম তখন আমি ভেবেছিলাম যে সব কিছু হিন্দিতে শেয়ার করব, কারণ হিন্দি আর ইংলিশটা প্রায় সকলেই বুঝতে পারে, সেই জন্য ভেবেছিলাম। তারপরে আমি ভাবলাম যে আমার কালচার, অ্যাকচুয়ালি আমার যে কালচার, আমার পড়াশোনা বা আমার সমস্ত কিছু কিন্তু বাংলাতে, তাহলে আমি যে যে ভিডিওগুলো থাকে বাংলাতে বা ব্লগ, আমি সেগুলো কিন্তু শেয়ার করতে পারি না। হুম তা তারপর আমি ছোটো ছোটো কবিতা লিখি, যেগুলো স্পেশালি কবিতা, যেটা আমার প্রতিভা, আমি জানি না কতটা ভালো লিখি, বাট আমার মনে হয় আমি ভালো লিখি। যদি তোমরা উৎসাহ দাও নিশ্চয়ই আরও আরও বেটার হবে, আরও বেটার বলতে পারবো, ঠিক আছে? তারপরে ড্রয়িং দিচ্ছিলাম, বাট ড্রয়িংটা সময় পাই না বলে ড্রয়িংটা করতে পারছি না, কারণ আমি সমস্ত কিছু আমার ঘরের কাজগুলো আমাকে নিজেকেই মেনটেন্স করতে হয়, তাই সময় হয়ে ওঠে না। যেটা হয়ে ওঠে সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। স্পেশালি আমি প্রচণ্ডভাবে রিলস করতে ভালোবাসি, রিলসগুলো দেখো, আশা করি রিলসগুলো ভালো লাগবে। আর স্পেশালি আমার কবিতাগুলো মন দিয়ে শুনবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর সঙ্গে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যদি মনে হয় শেয়ার করা তাহলে শেয়ার করে দেবে, জানি না কি হবে, আমি জাস্ট আমার আমার মনের ইচ্ছা, আমার চাওয়া পাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো ভীষণ গরম, আমি পুরো ঘেমে যাচ্ছি, পাখাটা অফ করা আছে সেই জন্য। তো আমি এখন রিলস বানাচ্ছিলাম, তাই এই এগুলো লাগিয়েছিলাম। তো ঠিক আছে, টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। প্রচণ্ড গরম পড়েছে, বেশি করে জল খাও, ছায়ায় থাকার চেষ্টা করো। আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। টাটা, বাই বাই, এতটুকুই। প্লিজ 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 আমার ভিডিওগুলো তোমরা কিন্তু দেখবে, ওকে? বাই।
বাই।
হুম, ও বাবা।